সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে যাচ্ছি বগুড়া গাবতলী থানার ডাকুমারা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, যেখানে এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
আপনারা তো ধাপের হাটেও দেখা যায়, ধাপের হাটে বেশি যান।
হ্যাঁ ধাপের হাটেই যাই আমি বেশি।
আজকে কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
ভাই আজকে একটা নিয়ে আসছে, একটা কিনছি
একটা কিনছেন, ওইটা কত দিয়ে কিনলেন?
ভাই, বলা যাবি না এখন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি জাতের?
ফিজেন
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে গরুটা?
আপনার ওই তিন মাস সাড়ে তিন মাস বয়স।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স। তলাবার ঠিক আছে?
হ্যাঁ ভালো।
তলাবার ঠিক আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ দাম সব বিয়াল্লিশ,
দাম কেমন চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে এখানে আসার পর? কেমন দাম বলতেছে?
চল্লিশের দুই হাজার টাকা কম বলে।
চল্লিশের দুই হাজার কম বল।
হ্যাঁ
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে বেচবেন। আচ্ছা, যেহেতু কিনলো না আবার বেচতেও আসছেন, বাজার কেমন?
বাজার মোটামুটি আছে আমাদের এখানে, মোটামুটি বিদেশি গরু আমাদের এখানে সবাই চেনে, ওই জন্য একটু ভালো।
আচ্ছা, মানে কিনার কিনার মতো আছে আর কি, কিনাও যায় বিক্রিও করা যায়।
হ্যাঁ।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে এখনো হয় নাই।
তিনটা। বিক্রি কয়টা হয়েছে? বাজার কেমন আজকের?
হ্যাঁ, আজকের বাজার তেমন বেশি ভালো না।
আজকের বাজার কেমন? ভালো না। এটা কি জাতের?
এটা
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে গরুটার?
ছয় মাস
ছয় মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি বাহান্ন।
বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা, কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, দাম বলছি চল্লিশ হাজার, উনচল্লিশ,
কেমন দাম বলতেছে? চল্লিশ উনচল্লিশ দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ধাপের হাটে তো দেখা যায় আপনাদের, অবশ্যই দেখা যায়।
হ্যাঁ, ধাপের তো অবশ্যই
এটা কি জাতের?
ফিজে আমি ধরা যায়।
ফিজিয়ানি ধরা যায়। আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
তিন মাস।
তিন মাস বয়স হয়েছে। নাভি নেই, তলা বাচ্চা একটু দেখাই দিই। দাম কেমন চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন?
দাম সব ছাপ্পান্ন।
ছাপ্পান্ন দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলেছে?
দাম বলতিছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
কেমন দাম বলতেছে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে আজকে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, এই যে এই পাশে যেটা আছে এটা কি জাতের? এটা
এটা একদম অস্ট্রেলিয়া ফিজিয়ান, একদম অরিজিনালটা, অরিজিনালটা, অরিজিনাল।
এটা অরিজিনাল ফিজিয়ান, মানে অরিজিনালটা, অরিজিনাল ফিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে? এটা চার মাসের মতো বয়স। নাভি নাই, তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম সব পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
পঞ্চাশ হলে বিক্রি,
পঞ্চাশ হলে বিক্রি করবেন। এটা কি দাম কইছে কেউ? কেমন দাম বলতেছে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার? কত হলে বেচা যায় এটা?
পঞ্চাশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম,
কম না? আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই।
সব সময় থাকে।
বড় মোবাইল আছে?
আছে বড় মোবাইল zero one seven six three two five eight nine eight nine.
বড় মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven six three two five eight nine eight nine. এটাতে এই হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাক, আমার দর্শক যদি ফোন করে ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এ ভাই, আমার মাথা
মাথা নষ্ট না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
বাসের একটাই লিস্ট
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। আচ্ছা, বাড়িতে এর মাও কি আছে?
হ্যাঁ,
এর মাও বাড়িতে আছে?
এর মা মায়ের বাড়িতে আছে।
আচ্ছা, এর মায়ের কত লিটার দুধ হয়?
দুধ হয় আপনার হলো ওই বারো লিটার তেরো লিটার।
বারো তেরো লিটার দুধ হয়। তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
দাম বলছে আটত্রিশ,
কেমন দাম বলতেছে? আটত্রিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
বেচা চল্লিশ বিয়াল্লিশ হাজার।
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খারাপ,
খারাপ, কাস্টমার নাই।
খুব একটা ভালো লাগে।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভাই, আল্লাহ রাখছে ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা
আটটা। বিক্রি কয়টা হয়েছে?
এখন সাত করে বেরোনি।
এখনো হয়নি। আচ্ছা, এই যে এই বাচ্চাটা কি জাতের?
হাইব্রিড,
হাইব্রিড। কেমন বয়স হয়েছে এটা?
দেড় মাস, এক দেড় মাস।
দেড় মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
সব পুষ্প
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে? কেমন দাম বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
চল্লিশ পার হলে।
চল্লিশ একটু পার করে হলে বিক্রি করবেন। তলাবারটা একটু আমরা দেখাই দিই। ছোট বাচ্চা তলাবারটা এখনো তেমন ভাবে আসেনি। আর এটা কি জাতের? এটা একই ফ্রিজিয়ান।
ওই একই, এটা ফ্রিজিয়ান,
এটার কেমন বয়স হয়েছে?
একই বয়সে,
একই বয়স। দাম কি একই?
এক দুই চার দুই এক হাজার কম বেশি।
এটার কেমন দাম লাগছে?
বাহান্ন শ
চাওয়া বান্ন। দাম কেমন বলতেছে এটা?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। আর এটার টার্গেট কি চল্লিশ হাজার?
ওই আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ হলে বেচা যায়। মাশাআল্লাহ, বাচ্চাটাই আছে। আচ্ছা ভাই, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম।
কম না? তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি জাতের ভাই?
ফ্রিজের খরচ যাবে
রেড ফ্রিজিয়ান বলে আর কি, একটু লাল কালার তো এই জন্য রেড ফ্রিজিয়ান। আচ্ছা, এটা বাড়ির না ব্যবসা?
ব্যবসা
ব্যবসা। প্রতি হাটে আসেন?
খবর
বাজার কেমন যাচ্ছে এখন?
আজকে বাজার কম,
কম না? আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি বেশি,
আমদানি বেশি। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এক এক বছর।
এক আধ বছর বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম করতে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলতেছে গরুটার? কেমন দাম বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। দর্শক দেখেন, এটা কিন্তু রেড ফ্রিজিয়ান। এই গরুটা পঞ্চাশ হাজার টাকা দাম বলছে, তার টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।